F অক্ষর দিয়ে ছেলে শিশুর 23টি ইসলামিক নাম ও অর্থসহ। ফয়েজ, ফয়েজ নামের অর্থ সম্পদ। ফায়েক, ফায়েক নামের অর্থ অসাধারণ। ফাইজান, ফাইজান নামের অর্থ অনুগ্রহ। ফাসিহ, ফাসিহ নামের অর্থ বিশুদ্ধভাষী। ফাহিম, ফাহিম নামের অর্থ বুদ্ধিমান। ফারদিন, ফারদিন নামের অর্থ ভালো বা খাঁটি লোক। ফারাজ, ফারাজ নামের অর্থ সান্ত্বনা। ফালাহ, ফালাহ নামের অর্থ সফল। ফুরকান, ফুরকান নামের অর্থ সত্য মিথ্যার পার্থক্য নির্ণায়ক। ফাতিন, ফাতিন নামের অর্থ বুদ্ধিমান বা উজ্জ্বল। ফৈসাল, ফৈসাল নামের অর্থ বিচারক। ফাতেহ, ফাতেহ নামের অর্থ বিজয়ী। ফুজায়েল, ফুজায়েল নামের অর্থ ভাগ্যবান। ফৌজান, ফৌজান নামের অর্থ বিজয়ী। ফকর, ফকর নামের অর্থ সম্মান বা গর্ব। ফৈজুর, ফৈজুর নামের অর্থ দয়াময়ের সম্মানী। ফজলে ইলাহি, ফজলে ইলাহি নামের অর্থ আল্লাহর অনুগ্রহ। ফখরুদ্দিন, ফখরুদ্দিন নামের অর্থ ইসলামের মহিমা। ফৈজুল্লাহ, ফৈজুল্লাহ নামের অর্থ আল্লাহর পক্ষ থেকে প্রাচুর্য। ফরহাদ, ফরহাদ নামের অর্থ সাহায্যকারী। ফুয়াদ, ফুয়াদ নামের অর্থ অন্তর বা হৃদয়। ফাহাদ, ফাহাদ নামের অর্থ সিংহ। ফিরোজ, ফিরোজ নামের অর্থ সমৃদ্ধিশীল।